প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে ইলমে দিন অর্জনের নিয়তে আমরা এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি গ্রহণ করি। যদি সম্ভব হয় কলম ডায়েরি নিয়ে বসে যান, ইলমে দিনের অসংখ্য তথ্য বিষয়াদি আপনি লিপিবদ্ধ করতে পারবেন। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করতে ভুলবেন না। আসুন সর্বপ্রথম দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক 50 বার আমার প্রতি দুরুদে পাক পড়ে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দৈনিক 50 বার কমপক্ষে দুরুদে পাক পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, এখনই আপনারা আমাদেরকে কল করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে আমাদের অনুষ্ঠানে আপনাদের প্রশ্ন আমরা সামিল করব। ইসলামী বোনেরা আমাদেরকে প্রশ্ন করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনাদের যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, কমেন্টসের মাধ্যমে আপনি যে কোনো বিষয় ভিত্তিক যদি উত্তর জানতে চান প্রশ্নের, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন। সাথে সাথে আরজ করব, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন আপনারা শেয়ার করে দিন, যাতে ইলমে দিন ঘরে ঘরে পৌঁছে যাক আর আপনি ঘরে বসে অসংখ্য নেকির ভাগিদার হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ানে কেরাম এই অনুষ্ঠানে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। পূর্বের ন্যায় আজকেও মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া তার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন। আজকেও তিনি প্রশ্নের উত্তর দিবেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া
আমার নাম মোহাম্মদ মানিক, আমি চট্টগ্রাম থেকে। রমজান মাসে সিয়াম ফরজ হওয়ার হিকমত কি, এই সম্পর্কে যদি জানিয়ে দিতেন অনেক উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, কি হিকমত রয়েছে একটু বিস্তারিত আমাদেরকে বলুন।
রমজান শরীফের রোজা রাখা কেন ফরজ করা হয়েছে? আল্লাহ পাকই এটাকে ফরজ করেছেন, এটা ইসলামের আরকানের মধ্যে রয়েছে। তো যখন আল্লাহ রব্বুল আলামিনের আহকামসমূহ চলে আসে, আল্লাহ এবং তার রাসূলের হুকুম হয়ে যায়, তো এখন তার সামনে কেন প্রশ্নটি করা যাবে না? নামাজ কেন ফরজ? আল্লাহ পাক ফরজ করেছেন। রোজা কেন ফরজ? আল্লাহ ফরজ করেছেন। হজ কেন ফরজ? আল্লাহ ফরজ করেছেন। যাকাত, ব্যক্তি নিজে আয় করে, সব কিছু নিজের, কিন্তু নিজের আয় থেকে এতটুকু যাকাত বের করে সেটা খরচ করা কেন ফরজ? আল্লাহ ফরজ করেছেন। তো এই যে সমস্ত ফরজ রয়েছে, এটা রব তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে ফরজ, তো যা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, তো তাতে অতঃপর কেন আপত্তিসূচক এই প্রশ্ন কোনো অবস্থায় করা যাবে না। হ্যাঁ, অনেক সময় কোনো বিষয়ের হিকমত জানা সেটা অন্য বিষয়, এতে কোন লজিক কোন হিকমত রয়েছে, আর প্রত্যেক মাসালার হিকমত সেটা বর্ণিতও নয়, আর প্রত্যেক মাসালার হিকমত জানার পেছনে লেগে যাওয়া এটাও ঠিক নয়। হ্যাঁ, কিছু তো বর্ণিত হয়েছে। এখন আল্লাহ পাক রোজার ব্যাপারে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছে। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমাদের মধ্যে সে তাকওয়া চলে আসে, যাতে তোমাদের মধ্যে সে পরহেজগারি চলে আসে। তো রোজা কেন ফরজ করা হয়েছে? একটি উদ্দেশ্য তো কোরআনে পাক বর্ণনা করে দিয়েছেন, উপকার কিভাবে তোমরা মুত্তাকি হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক রয়েছে যে তোমরা রোজা রাখো, তোমরা স্বাস্থ্যবান হয়ে যাবে, রোজা রাখো স্বাস্থ্য ঠিক থাকবে। তো উপকারিতা যেমনিভাবে অনেকভাবে মানুষ তার উপকার লাভ করে, সেটা চাই রোজা হোক, চাই হজ হোক, চাই নামাজের মতো ইবাদত, উপকারিতা লাভ হয়ে যায় যে এর ভেতরে অনেক ধরনের উপকার তার জন্য রয়েছে। কিন্তু বেসিক যে নিয়ত রয়েছে, আল্লাহর সেই সন্তুষ্টির জন্য আল্লাহর যে হুকুম রয়েছে ফরজ আদায়ের সেই হুকুম পালনার্থে, তো এখানে বেসিক নিয়ত এটাই। আর ব্যক্তি মুত্তাকি হয়ে যায়। অতঃপর উলামায়ে কেরাম আরও ব্যাখ্যা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নাজিল হচ্ছিল, অর্থাৎ ওহী নাজিলের প্রাথমিক সময়, তো তারও পূর্বে ওনার অন্তরে মোহাব্বতকে বিস্তার করা হয়েছে যাতে তিনি হেরা গুহায় যান।
আর কেননা তাও রমজান মাস ছিল, তো হুজুর সেই সমস্ত দিনে সেইখানে ক্ষুধার্ত অবস্থায় আর এই অবস্থায় ছিলেন। আল্লাহ রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। কুরআনের মধ্যে শুধুমাত্র একটি মাসের নাম রয়েছে, সেটা হচ্ছে রমজান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজানের সেই মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে। তো কুরআন এবং রমজান পরস্পরের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। আর আমাদেরকে এই ভিত্তিতে আল্লাহর এই ফরজকৃত বিষয়ে রোজাসমূহ আমাদেরকে নিয়ম অনুসারে রাখতে হবে, আর তার প্রকাশ্য এবং অপ্রকাশ্য সমস্ত উপকার আমরা লাভ করব। তার মধ্য থেকে একটি উপকার হচ্ছে, আর হিকমত রয়েছে রোজা রাখার মধ্যে, যে রমজানের রোজা ফরজ হয়ে গেলে তো চাই কেউ ধনী হোক দরিদ্র হোক সবাই রোজা রাখতে হবে, সবার একই অবস্থা থাকবে। তো সেই ধনী ব্যক্তি যিনি অনেক সময় ক্ষুধার সেই তীব্রতাকে অনুভব করতে পারেন না, কেননা প্রকাশ্যে তো তার কাছে খাবারের কোনো অসুবিধা থাকে না। এখন কিছু খেলেন তো 2 ঘন্টা পরে কিছু খাবেন, তারপরে এটা খাবেন, তো ক্ষুধার তাড়না তিনি অনুভব করতে পারেননি, কখনো এই সুযোগটা তার হয়নি। তো ধনী ব্যক্তিরও যখন সেই রোজারত অবস্থায় ক্ষুধার সেই তাড়নাকে সে অনুভব করে, গরিবদের প্রতি ভালোবাসা অনুভবের এটা একটি সুযোগ হয়ে থাকে যে আজকে আমার কাছে সব কিছু আছে, কিন্তু আল্লাহর হুকুমে আমি রোজা রাখছি আর আমি খাবার দাবার ছেড়ে দিয়েছি। কিন্তু সেই গরিব ব্যক্তি যার কাছে খাবারের তেমন কোনো ব্যবস্থাই নেই, যে খেতেই পায় না, তার কাছে সামর্থ্যই নেই, তো সেই ব্যক্তি কতটা কষ্টের মধ্যে থাকেন। তো এই ভিত্তিতে রোজা যারা পালন করেন তাদেরকে একটি অনুভব ক্ষমতা দান করেছেন, সেটা জাগ্রত হয়ে যায়। তো গণনা করতে গেলে রোজার অনেক উপকারিতা রয়েছে। বেসিক হচ্ছে আল্লাহ পাকের হুকুম, আর আমরা এর উপর আমল করব।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। রমজান আমাদেরকে পবিত্র করার জন্য, আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, আমাদের মাঝে রুহানিয়ত যেন চলে আসে, এই জন্যই রমজানের আগমন ঘটে। অনুরোধ করব, মাহে রমজানের প্রস্তুতি এখন থেকেই আমরা নিই, যাতে করে গোটা মাস আমরা সিয়ামের মাধ্যমে, কিয়ামুল লাইলের মাধ্যমে, তারাবির মাধ্যমে, কোরআনুল করিমের তিলাওয়াতের মাধ্যমে মাহে রমজানের যে সম্মান, যে তাৎপর্য আমরা যেন ধরে রাখি এবং মাহে রমজানকে যেন ইবাদতের মাধ্যমে আমরা স্বাগত জানাই এবং পুরো মাস যেন আমরা ইবাদতের মাধ্যমে যেন অতিবাহিত করি। আল্লাহ তৌফিক দান করুক। মাহে রমজান সম্পর্কে আরও বিস্তারিত ফজিলত এবং রোজার মাসলা মাসাইল জানার জন্য আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার কর্তৃক লিখিত কিতাব ফয়জানে রমজান টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। এই কিতাবটি রমজান আসার পূর্বেই এখনই আপনারা মাকতাবাতুল মাদিনা থেকে হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন।
অধ্যয়ন করুন। রমজান আসার আগেই তারাবি সম্পর্কে, রোজা সম্পর্কে, ইফতার সেহরি সম্পর্কে মাসআলা মাসাইল জানা অত্যন্ত জরুরি। না জানার কারণে অনেকে এই ফরজ যে রোজার যে বিধান না জানার কারণে ভুল হয়ে যায়, আর দেখা যায় সারাদিন উপবাস রয়েছে কিন্তু তার রোজা হচ্ছে না। তো এই কিতাব অত্যন্ত মূল্যবান একটি কিতাব, আজই সংগ্রহ করে অধ্যয়ন করুন। আশা রাখি রমজান সম্পর্কে বিস্তারিত অনেক কিছু আমরা জানতে পারবো। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
যে ব্যক্তি তারাবির নামাজ পড়ে না তার রোজার বিধান কি হবে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
তারাবির ইবাদতও রমজান শরীফের সাথে নির্ধারিত। এটা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সুন্নাহ। আর এই তারাবি হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এটা মনে রাখবেন, তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। এখন সুন্নতে মুআক্কাদার হুকুম হচ্ছে যে এটা ছেড়ে দেওয়ার অভ্যাসকারী গুনাহের অধিকারী হবে। সুন্নতে মুআক্কাদা এটা ছেড়ে দেওয়ার যে অভ্যাস করে সেই ব্যক্তি গুনাহগার হবে। তো যেহেতু তারাবির নামাজ এটা আদায় করবেন, সে চাই পুরুষ হোক নারী হোক, এটা সকলের ক্ষেত্রে আবশ্যিক। কিন্তু পুরুষদের জন্য অধিক ভালো এবং সওয়াবের কাজ হচ্ছে সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, তখন কোরআনও শুনতে পাবে আর কোরআন খতম করার ধারাবাহিকতাও থাকবে। কিন্তু তারপরও যদি জামাত ছাড়াও যদি কেউ তারাবির নামাজ আদায় করেন তো আদায় তো হয়ে যাবে, আর সুন্নতে মুআক্কাদা ওনার আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন এইভাবে এসেছে যে যদি কেউ তারাবি না পড়ে তাহলে কি তার রোজা হয়ে যাবে? দেখুন, এখানে রোজা আলাদা বিষয়, তারাবি আলাদা বিষয়। এখন তারাবি ছেড়ে দিলে আমরা তাকে বলতে পারবো না তার রোজাও হয়নি। রোজা রাখা তো ফরজ, তো সেই রোজা তো তিনি রেখেছেন, কিন্তু তারাবি যদি সে ছেড়ে দেয় তাহলে তো সে গুনাহগার হচ্ছে, কারণ সে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিচ্ছে, কিন্তু রোজা তার কবুল হবে না। তো এটা কিভাবে বলতে পারেন আর এমনটা কেন বলবেন? অনেক লোক রয়েছে যে সে একটি আমল না করলে অন্য আমলটিও ছেড়ে দেয়, যে তুমি এটাও করবে না, কেন করবে না? তুমি তারাবি পড়ছ না, তাহলে তুমি রোজা কেন রাখছ? তো তারাবির আমল হচ্ছে আলাদা, রোজার আমল আলাদা। তারাবি রাতের সেই কিয়াম সওয়াব অনেক বেশি, কিন্তু যদি কেউ না পড়ে তারাবি তো তাকে এটা বলা হবে না যে তার রোজাই হয়নি, তার রোজা রাখতে হবে, আর রোজা তার হয়েও যাবে, যদিও বা সেটা ছেড়ে দেওয়ার কারণে গুনার আওতায় অবশ্যই আসবে। এজন্য আমি আমার সমস্ত ভাইদেরকে বোনদেরকে যে সামান্য কিছু দিন তো এই রমজান আইয়ামাম মা'দুদাত, যাকে গণনা করা যায় এমন দিন, তো এই গণনার দিন এমনিতেই গণনা করতে করতে প্রকাশ্যে চলে যাবে। তো তারাবির ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন যাতে সেই সওয়াবও পেয়ে যান। আর রোজা কোনো অবস্থায় এভাবে ছেড়ে দেওয়ার অনুমতি নেই যে শরীয়তের ওজর ব্যতীত একটি রোজাও যদি কেউ ছেড়ে দেয় তো এটা হারাম আর জাহান্নামে নিয়ে যায় এমন কাজ। রোজার প্রতি অবশ্যই সতর্ক থাকবেন।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ কারিমুল্লাহ, জীবিকা নির্বাহের কাজে ব্যস্ত থাকার কারণে সিয়াম ভঙ্গ করার বিধান কি, জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? অনেকে অনেক কঠিন পরিশ্রম করে, তো কঠিন পরিশ্রম করার কারণে দেখা যায় তাদের রোজা রাখার ইচ্ছে হয় না বা ক্লান্তি চলে আসে, দুর্বলতা চলে আসে। তো এই বিষয়ে শরীয়তের কি বিধান, করণীয় কি, একটু বিস্তারিত বলুন।
রোজি রোজগারের জন্য রোজা ছেড়ে দেওয়ার তো অনুমতি নেই। রোজা শরীয়তের প্রতিবন্ধকতা ছাড়া ভেঙে ফেলা শক্ত হারাম কাজ। আর তার যে কারণ রয়েছে সেটা এমন নয় যে আজকে আয় করছেন এজন্য রোজা ছেড়ে দিয়েছেন, কিংবা আজ আপনি পরিশ্রম করছেন আর কষ্ট হচ্ছে তাই আপনি রোজা ভেঙে ফেলছেন। যদি বাস্তবে এমন কোনো কঠিন বিপদ চলে আসে, প্রাণনাশের কোনো আশঙ্কা চলে আসে, অসুস্থ হয়ে গেছেন কিংবা অন্য কিছু, আল্লাহ না করুক কেউ অ্যাক্সিডেন্ট করে বসেছেন, এমন অবস্থায় হলে সেটা অন্য আওতায় চলে আসবে। কিন্তু রোজা ভাঙার এইভাবে কোনো অনুমতি হয় না রোজা ভঙ্গ করার, বরং কাজ ছেড়ে দিন। এখন যদি কারো মনে হয় যে আমার কাজের দরুন আমাকে এত বেশি পরিশ্রম করতে হবে, আমি রোজা রাখতে পারবো না, তার উচিত কাজ শেষ করে ফেলা। অনেক প্রতিষ্ঠান এমন রয়েছে যারা আপন কর্মচারীকে কাজের মধ্যে সহজ করে দেন। 8 ঘন্টা ডিউটি হলে তো তাকে 6 ঘন্টা করে দেন, 5 ঘন্টা করে দেন। অনেক এমন থাকে যে তারা 1 ঘন্টা 1.5 ঘন্টা রেস্ট দান করেন। তো এই পদ্ধতিতে আপনার কাজ কমিয়ে ফেলুন, এমন যেন না হয় কাজের কারণে আপনি এই রোজাই রাখবেন না, কিংবা রোজা রাখার পর বললেন যে কাজের কারণে রোজা ভেঙে ফেলবেন, তো এটা জায়েজ হবে না। আর মনে রাখবেন, যখন কারণ ছাড়া রোজা ভেঙে ফেলবেন তখন তার কাফারাও কঠিন হবে। এটার কাফারা 2 মাস লাগাতার ধারাবাহিকভাবে রোজা রাখতে হবে। রমজানের পরে 1 মাস আপনি রাখতে পারবেন না, তাহলে 2 মাস আপনি কিভাবে রাখবেন? তো এই জন্য যখন রোজা রেখেছেন তো এটা সতর্কতার সাথে পূর্ণ করুন। আর রাখা দ্বারা উদ্দেশ্য এটা নয় যে সুযোগ রয়েছে কাজের কারণে রোজা ছেড়ে দিবেন। রোজার ক্ষেত্রে এভাবে সুযোগ থাকে না। আপনার কাজকে কমিয়ে দিন, কাজের মধ্যে সহজতা নিয়ে আসুন, কাজের চাপ একটু কমিয়ে দিন, কিন্তু রোজা এভাবে ছেড়ে দেওয়া এটার অনুমতি নেই।
আমরা মুফতি সাহেবের মুখে বিস্তারিত শুনেছি, কঠিন পরিশ্রম করার পরেও রোজা ছেড়ে দেওয়ার কারো অনুমতি নেই। অনেকে শ্রমিক রোজা রাখে না কেন? বলে ভাই আমি শ্রমিক, অনেক কষ্টে কাজ করি, তো আমি রাজমিস্ত্রি, তো আমি যোগালির কাজ করি, বিভিন্ন কাজের বাহানা করে অনেকে রোজা রাখে না। আপনি দেখুন, আপনি যে ফিল্ডে আছেন সে ফিল্ডের সবাই কি রোজা রাখে না?
রাখে, এরকম নয়। অনেক শ্রমিক আছে যারা কঠিন পরিশ্রম করার পরেও তারা নামাজও আদায় করে, তারা রোজাও রাখে। এটি ব্যক্তিগত আপনার ফিলিংস, ব্যক্তিগত আপনার চিন্তাধারা যে রমজান আসলেই আপনি নিজেকে দুর্বল মনে করেন, অথচ আপনার মাঝে সে দুর্বলতা নেই। আপনি চাইলে অন্য কোনো সহজ কাজ করে রোজা রাখা আপনার পক্ষে সম্ভব হবে। মনে রাখবেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। যে আল্লাহ আপনি তার আনুগত্য না করার পরেও সে রিজিক দিচ্ছে, যদি আপনি তার আনুগত্য করেন সে আপনাকে ক্ষুধার্ত রাখবে না, আপনার রিজিকের মধ্যে অবশ্যই অফুরন্ত বরকত দান করবেন। মালিক রাজি, সবাই রাজি। মালিক যদি নারাজ, সবাই নারাজ হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করার সন্তুষ্টিমূলক কাজে আমরা যেন লেগে যাই। আল্লাহ আমাদেরকে মাহে রমজানের প্রতিদিনে রোজা রাখার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। একটি বিষয় আরজ করব, সেটি হচ্ছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক রয়েছেন, অনেকে কলকারখানার মালিক রয়েছেন, আপনাদের অধীনস্থ যারা কাজকর্ম করে, আপনার প্রতি দায়িত্ব হচ্ছে তাদেরকে মাহে রমজানের রোজা রাখার প্রতি উৎসাহিত প্রদান করা, পাশাপাশি তাদের কাজকর্মে একটু সময়কে কম করে দেয়া, পরিশ্রম যেন কম হয়, তারা মাহে রমজানের রোজা যেন সঠিকভাবে আদায় করতে পারে, সেরকম ইফতার সেহরির যদি ব্যবস্থা করে দেয়া হয়, আশা রাখি অনেক মুসলমান উৎসাহিত হবে রোজা রাখার প্রতি। দেখা যায় মাহে রমজানে অনেক কঠিন পরিশ্রমের ব্যবস্থা করা হয় এবং অনেক প্রতিষ্ঠানে আছে যেখানে ইফতার সেহরির ব্যবস্থাও রাখা হয় না। তো অনেকে এই সকল বিষয়কে কেন্দ্র করে রোজা রাখে না। তো যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো পদবি দিয়েছেন, আপনাদের অধীনস্থ যারা, তাদেরকে রোজা রাখার প্রতি উৎসাহিত প্রদান করুন এবং সুযোগ করে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের এই খেদমতকে কবুল করুক এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত যেন আমরা নিজে করতে পারি, অন্যান্য জনকে উৎসাহিত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মনোয়ার ইসলাম। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, আধুনিক যুগের যাতায়াত ব্যবস্থা উন্নত ও আরামদায়ক হওয়ার কারণে সফর অবস্থায় রোজা রাখা মুসাফিরের জন্য কষ্টকর নয়। এই অবস্থায় রোজা রাখার বিধান কি, এই সম্পর্কে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? আজও কি মুসাফিরের ওই বিধান যা পূর্বে ছিল, আজও কি সেই বিধান থাকবে, নাকি এখানে পরিবর্তন এসেছে? হুকুম কি, বিধান কি, একটু বিস্তারিত বলুন।
মুসাফিরে শরঈ অর্থাৎ এমন ব্যক্তি যিনি 92 কিলোমিটার ভ্রমণের নিয়তে ঘর থেকে, শহর থেকে বেরিয়ে গেছেন।
এখন ইনি শরঈ মুসাফির। তো মুসাফিরে শরঈ তিনি যেখানে যাচ্ছেন কিংবা সফররত অবস্থায় তিনি যেখানে গিয়ে পৌঁছেছেন, তো সেখানে ওনার 15 দিন কিংবা তার চেয়ে বেশি দিন থাকার ইচ্ছে নেই, বরং 6 দিন 7 দিন, অতঃপর অন্য কোথাও যাবেন 6-7 দিন 6-7 দিন, কিংবা লোকেরা অনেক লোক উমরা করতে যান, অতঃপর 8 দিন একদিকে থাকেন, 8 দিন পরে অন্যদিকে চলে যান। তো এইভাবে কোনো জায়গায় নির্ধারিতভাবে মক্কায় মুকাররমা কিংবা মদিনায় পাকের মধ্যে তিনি 15 দিন লাগাতার থাকছেন না, তাহলে তাকে মুসাফিরের শারঈ বলা হবে। তো মুসাফিরের শারঈ যদি রোজা ছেড়ে দেন তো এমন অবস্থায় ওনার জন্য সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে। কিন্তু যদি তিনিও রোজা রেখে দেন, যেহেতু আজকালকার সফরের মধ্যে সহজতা রয়েছে, তো সেটা সহজ হয়, একেবারে সহজসাধ্য হয়। অতঃপর সেখানে পৌঁছেও যেহেতু তিনি মুসাফিরের শারঈ, কিন্তু যখন সেখানে তিনি পৌঁছে যাবেন তো সেখানে গিয়ে ওনাকে আরামও করতে হবে। আর মক্কা মদিনা যারা যান তারা যানই ইবাদত করার জন্য। মক্কায় রোজা না রাখলে, মদিনায় রোজা না রাখলে কোথায় রাখবেন? তো এই জন্য এইভাবে রোজা ছেড়ে দিবেন না, রোজা ছাড়বেন না। যদিও বা শরীয়তের যেটা হুকুম রয়েছে, যদি শারঈ মুসাফির হন তো তার জন্য সেখানে সুযোগ রয়েছে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবেন কিংবা সফরে থাকবেন, সফর দ্বারা উদ্দেশ্য সফরের শারঈ, তো তিনি পরবর্তী দিনসমূহের মধ্যে সেই সংখ্যাসমূহ পূর্ণ করবেন, অর্থাৎ রমজানের পরে সেই সংখ্যাসমূহ পূর্ণ করে দিবেন। আর এটাও মনে রাখবেন, অনেক সময় দিনের বেলায় সফর করতে হয়। কিছু লোক এমন রয়েছে যারা বলে যে আজকে দিনে যাব তো দিনে রোজা ছেড়ে দিব, তো এমনটা নয়। সেই সময়ে রোজা সেই সময় ছেড়ে দেওয়ার অনুমতি থাকবে যখন সকালে সাহারির সমাপ্তির সময়, সাহারির শেষ সময়ে যখন আপনার অতিবাহিত হয়, অর্থাৎ তখন যদি আপনি সফরে থাকেন তখন ছাড়তে পারবেন। এখন সকাল 8টা বাজলে, সকাল 9টা বাজলে কেউ সফরে যাবেন, যদিও বা সফর দূরে, তো তার এইভাবে রোজা ছেড়ে দেওয়ার অনুমতি নেই।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে যে কোনো বিধান জানার জন্য আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, অনুরোধ করব আপনারা কমেন্টসের মাধ্যমে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে টেক্সট মেসেজ করতে পারেন। পাশাপাশি শেয়ার করে দিন, যাতে করে ইলমে দিন ঘরে ঘরে পৌঁছে যাক এবং আপনিও সওয়াবের ভাগিদার হবেন। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন শুনব, এরপরে মুফতি সাহেব থেকে উত্তর, তারপরে আপনাদের থেকে বিদায় নিব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজা রেখে সুরমা ব্যবহার করা যাবে কিনা জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় তো সুরমা লাগাতে পারবেন। সুরমা লাগানোর বিষয়টি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তৈয়বার মধ্যে মজুদ রয়েছে। আর এই হাদিস এবং নসের কারণে এই ব্যাপারে উলামায়ে কিরামগণ অনুমতি দান করেছেন। যদিও বা সুরমা ব্যতীত অন্য যে বিষয়গুলো লাগান সেগুলো থেকে দূরে থাকবেন, সেগুলো লাগাবেন না। কাজল ইত্যাদি কিংবা অন্য জিনিসপত্র তো সেগুলো লাগাবেন না, কেননা আমাদের উলামায়ে কিরামগণ যুগের ভিত্তিতে সেই ফতোয়া দিয়েছেন যে চোখের মধ্যে ড্রপ কিংবা অন্য কোনো বস্তু দিলে তো রোজা আপনার ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে। যদি রোজা মনে থাকা অবস্থায় এটা করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। সুরমাকে আলাদা রাখা হয়েছে, সুরমার ব্যাপারে আলাদাভাবে বর্ণিত হয়েছে, কেননা সুরমা হাদিসের মধ্যে প্রমাণিত রয়েছে।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মানিক। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, রোজা অবস্থায় সুগন্ধি ও আতর সুরমা ব্যবহার করা যাবে কি? জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
পারফিউম লাগানো জায়েজ রয়েছে, পারফিউম লাগাতে পারেন। বর্তমান যুগে মুফতিয়ানে কিরামগণ পারফিউমকে এটা দুর্গন্ধের কারণে আর মানুষের এক ধরনের ব্যবহার বিধির কারণে এটা জায়েজের পক্ষে ফতোয়া দিয়েছেন। কেননা যদি এইভাবে ফতোয়া দেওয়া হয় এটা নাজায়েজ কিংবা অ্যালকোহলের কারণে এটা নাজায়েজ, তাহলে লক্ষ লক্ষ এমন মানুষ রয়েছেন যাদের কোনো নামাজ কবুল হবে না, যাদের ইবাদত কবুল হবে না। তো এর মধ্যে এই অসুবিধার কারণে জায়েজের ফতোয়া দিয়েছেন। এখন চাইলে রোজারত অবস্থায় লাগান কিংবা সাধারণ দিনে লাগান, পারফিউম ব্যবহার করতে পারবেন। অধিক উত্তম হচ্ছে যে ব্যক্তি সুগন্ধি ব্যবহার করবে, অ্যালকোহল ব্যতি রেখে তারা সুগন্ধি ব্যবহার করবে। কিন্তু যদি কেউ অ্যালকোহলযুক্ত পারফিউমও যদি ব্যবহার করেন, চাই রোজারত অবস্থায় করেন কিংবা রোজা ছাড়াও, যেহেতু বাহিরে ব্যবহার করবেন, বাহিরে ব্যবহার করতে পারবেন, তো এটা লাগানো সর্বোপরি জায়েজ।
সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সজীব। কখন হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, কখন কিভাবে মুসাফির নামাজ ও রোজা আদায় করবে এ সম্পর্কে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যদি কোনো মুসাফিরের শারঈ থাকেন, তো নতুন কোনো সাওয়ারি থাকলে, আরামদায়ক হলে, সব কিছু ঠিক থাকলে, তো রোজার জন্য সুযোগ যেহেতু ওনাকে কোরআন দিয়েছেন, যিনি মুসাফির হন ওনাকে সুযোগ এটা কোরআন দান করেছেন, কিন্তু কোরআন তাকে এটা বলে দিয়েছেন যদি আপনি রেখে দেন তাহলে এটা আপনার জন্য উত্তম। তো এই জন্য আমরা সেই মুসাফিরদেরকে বলবো, যদি আপনারা সেই রোজা ছেড়ে দেন যারা মুসাফিরের শারঈ, তো ঠিক আছে, আপনার জন্য সুযোগ রয়েছে। আর যদি আপনি রেখে দেন এটা আপনার জন্য অধিক উত্তম, আর রমজানের বরকত আপনি পরিপূর্ণ পেয়ে যাবেন। কিন্তু সর্বোপরি আরামদায়ক সফর হওয়ার পরও যদি কোনো মুসাফিরের শারঈ তার রোজা না রাখেন, তো ওনাকে গুনাহগার বলা হবে না, ওনাকে গুনাহগার বলা হবে না। কিন্তু মুসাফিরদের প্রতি আমার পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই রোজা রাখুন। হ্যাঁ, অনেকে দুর্বল থাকেন, বৃদ্ধ থাকেন, তো ঠিক আছে, যদি ওনারা সফররত অবস্থায় রোজা রাখতে না চান তো তাদের জন্য সুযোগ রয়েছে, যখন রমজান শেষ হয়ে যাবে তো আপনার যত সংখ্যক রোজা ছুটে গেছে সেগুলোর কাজা পূর্ণ করবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। মুসাফিরের নামাজ সম্পর্কে জানার জন্য অনুরোধ করব আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়ার কর্তৃক লিখিত নামাজের আহকামের একটি অধ্যায় হচ্ছে মুসাফিরের নামাজ। টিভি স্ক্রিনে নামাজের আহকাম কিতাবটি দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন। পাশাপাশি মাহে রমজান সম্পর্কে বিধিবিধান জানার জন্য ফয়জানে রমজান এই কিতাবটি আপনারা হাদিয়া স্বরূপ মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করুন। ইনশা আল্লাহুল করিম রোজা সম্পর্কে আরও বিস্তারিত বিধান জানতে পারবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক, সবাইকে আল্লাহ তাআলা ইলমে নাফে দান করুক। যারাই আমাদেরকে এই অনুষ্ঠানে যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা প্রত্যেকের সহযোগিতাকে কবুল করুক। মাহে রমজান এর সাথে যেন আমরা মিলে যাই, মাহে রমজানের প্রতিদিনের রোজা যেন আমরা রাখতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমজানকে ইবাদতের মাধ্যমে আমরা যেন অতিবাহিত করতে পারি তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।